আমরা জানাকে আলহামদুলিল্লাহ জানাকে কেন্দ্র করে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক আলহামদুলিল্লাহ তানার মুখের দিকে তাকিয়ে এবং তানার কথার দিকে তাকিয়ে, যিনি হকের প্রতি লড়ছেন, যিনি জাতির জন্য লড়ছেন, যিনি কওমের জন্য লড়ছেন, যিনি বর্তমান বাংলার একটা যুবকদের জন্য শুধু নয় বরং জাতির জন্য তিনি আলহামদুলিল্লাহ তিনি একেবারেই বলা যায় বিধর্মী, আপনার তিনি বিতর্কিত একজন মুখ বললে হয়, যিনি আমাদের আলহামদুলিল্লাহ জাতির জন্য লড়ছেন, কওমের জন্য লড়ছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তানার জবান থেকে এরকম হকের কথা, হকের দাওয়াত আল্লাহ যেন তানার জবান থেকে বলি। সবাই বলুন আমিন, জোরে বলুন আমিন। মনে রাখবেন, অনেক যুবক ভাই এখানে উপস্থিত হয়েছেন, অনেক বাবাজি উপস্থিত হয়েছেন। ভাইজানকে কেন্দ্র করে আমাদের অনেকের অনেক অভিযোগ। কি অভিযোগ? না, যদি ভাইজানের জলসায় তাহলে কারেন্টের তার কেটে দিচ্ছে, এমনকি তাকে একঘরে করে দিচ্ছে, তাকে গ্রাম থেকে বিভিন্ন রকম তার উপরে জুলুম চলছে। মনে রাখবেন, হকের উপরে থাকলে এরকম জুলুম আসবে, নির্যাতন আসবে, কারেন্টের তার কেটে দেবে, ঘর ভেঙে দেবে, তারপরেও কি আপনারা পিছপা হবেন? আরো জোরে কথা বলেন তারপরেও পিছপা হবেন না।
না।
ভাইজানের জলসা এসেছেন, এটা একেবারে প্রত্যক্ষদর্শী, আমরা অনেকেই দেখেছি। শুধু ভাইজান জলসা, এরকম জলসা হয়েছে, জলসা এসেছেন বলে যুবকের উপরে জুলুম, নির্যাতন, পেটাই। কেন ভাইজানের জলসায় গেলি? আপনারা বলুন তো, এইরকম দুপুরবেলা আমি কেন এরকম অনেক আলেম এখানে আনবো, এতগুলো মানুষকে জড়ো করা যাবে? জোরে বলেন না। কিসের ভক্ত? এইসব যুবকদেরকে ধরে রাখা যায়নি, তারা চলে এসেছেন। মনে রাখবেন, চমকিয়ে ধমকিয়ে ঘরের কারেন্টের বিদ্যুতের তার কেটে দিয়ে, ঘর পুড়িয়ে দিয়ে, পেটাই করিয়ে মানুষকে ধরে রাখা যায়নি, যাবে না। এ মহাব্বত কলিজায়, ভাইজানের মহাব্বত কলিজায় স্থান পেয়েছে, যার কারণে যুবকদের আপামর জনতার আর ধরে রাখা যায় না। তাই জনতা দলে দলে আলহামদুলিল্লাহ ময়দান ফুল করে দিচ্ছেন। আজ তো আপনার এখানে যে সমস্ত ভাইরা রয়েছেন, ভাইজান একটা জলসায় গেছেন, তো মিনিট 15-র ভিতরে জলসা বন্ধ করে দিতে হয়েছে। কেন বলুন তো? এত মানুষের আগমন, এত মানুষের চাপ যে 15 মিনিটের ভিতরে জলসাটা বন্ধ করতে হয়েছে, নইলে কত মানুষ আপনার বিদায় হয়ে যাবে তার ঠিক নাই, এত মানুষের চাপ। তো যাই হোক, আজকে লবঙ্গের মানুষ আমরা যারা আলহামদুলিল্লাহ, যদিও এটা নবিয়ানা জলসা, তারপর আলহামদুলিল্লাহ তিনি জাতির জন্য, কওমের জন্য যেভাবে আলহামদুলিল্লাহ প্রতিবাদ করছেন এবং প্রতিবাদী মুখ হিসাবে আমরা দেখতে পাচ্ছি একমাত্র আমাদের প্রাণপ্রিয় ভাইজান। তাই এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমি সকলকে বলবো, হয়তো আজ আমরা এই লবঙ্গ আপনার গ্রামে উপস্থিত, আগামী দিনে এটাকে কেন্দ্র করে হয়তো আমাদের অনেক রকম আমাদের উপর আমাদের প্রাণপ্রিয় বড় ভাই, আমাদের প্রাণপ্রিয় বড় ভাইজান হুজুর কেবলা।
আল্লাহ।
নারে তাকবীর। আমাদের সকলে প্রিয় বড় ভাইজান হুজুর কিবলা।
জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু
এই সাইডটা দেন, এদিকটা দেন, এদিক দিয়ে সাইডটা দেন, যুবক ভাইরা সাইডটা দেন, একটু তাকবীর জোরে দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
সিলসিলা হক মুজাদ্দিদুজ।